সো ম্যাম, একটি চমৎকার ক্লাস ছিল আমাদের মিজানুর রহমান মিজান স্যারের। সো ক্লাসটি আপনার কেমন লেগেছে?
অসাধারণ লাগছে।
তোমার আজকের ক্লাসটি কেমন লেগেছে?
অসাধারণ।
অসাধারণ। মিজান স্যারের তো তুমি মনে হয় প্রথম ক্লাস করেছো, তাই? আচ্ছা, কেমন মিজান স্যারকে তোমার কেমন লেগেছে?
অনেক ভালো।
অনেক ভালো লেগেছে। তুমি তো জীবনে অনেক ক্লাস করেছো, আজকের ক্লাসটি তার মধ্যে কেমন হয়েছে?
সবচেয়ে বেশি ভালো লাগে।
সবচেয়ে তোমার জীবনের সবচেয়ে ভালো ক্লাস, তাই তো? Thank you, thank you very much. Class কেমন লেগেছে তোমার?
অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে। মিজান স্যারকে কেমন লেগেছে?
অনেক ভালো।
অনেক ভালো লেগেছে। Thank you very much. ক্লাসটি আপনার কেমন লেগেছে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লেগেছে। জি, আপনার সন্তানকে কি আপনি এই কোর্সটি করাতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি অলরেডি ভর্তি করাইছি।
অলরেডি ভর্তি করিয়ে ফেলেছেন। Okay, thank you very much. আজকের ক্লাসটি কেমন লেগেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
Very good. Mizan স্যারকে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you. So ফ্রেন্ডদেরকে নিয়ে আসতে চাচ্ছেন কি এই কোর্সে?
Obviously.
Obviously. Thank you very much. Very good. Ma'am, আজকের ক্লাসটি কেমন লেগেছে আপনার?
অসাধারণ ভালো লাগছে।
অসাধারণ ভালো লেগেছে। Okay, very good. আপনিও তো ক্লাসটি করেছেন, সেক্ষেত্রে গার্ডিয়ান হিসেবে আপনার ক্লাসটি কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। আপনার কি মনে হয় যে টিচিংটা আসলে এমনই হওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই এরকমই, যাতে বাচ্চারা বুঝে ভালোভাবে ইংরেজি শিখতে পারে, এভাবেই হওয়া উচিত।
এভাবেই হওয়া উচিত। Very good. Sir, আজকের ক্লাসটি তো আপনিও দেখেছেন, তো আসলে কেমন লেগেছে?
না, ইনশাআল্লাহ খুবই ভালো লাগছে, সব মিলিয়ে খুবই ভালো লাগছে।
খুবই ভালো লেগেছে।
এবং আমি আমার দুই মেয়েকেই আমি ভর্তি করাবো।
আলহামদুলিল্লাহ। স্যার, আপনার আমাদের আমাদের আপনার কাছে কি মনে হয় টিচিংটা কি আসলে এরকমই হওয়া উচিত?
এরকমই হওয়া উচিত।
আজকের ক্লাসটি আপনার কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
জীবনে অনেক ক্লাস করেছেন, তার মধ্যে কি এটি বেস্ট ক্লাস হিসেবে আপনার মনে হয়?
জি।
Very good. Mizan স্যারকে কি আগে থেকে চিনেন?
না, আজকে চিনলাম।
Very good. আপনার কাছে কি মনে হয় যে আসলে টিচিং এমনই হওয়া উচিত যেখানে ফান থাকবে, শেখানো থাকবে, মজা থাকবে?
জি, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো।
Very good. আপনি তো এডমিশন নিয়েছেন?
হ্যাঁ।
ওকে।
এরকম অসাধারণ ক্লাস এক্সপেরিয়েন্স করতে class six, seven, eight, nine, টেনের বন্ধুরা চলে আসো Mizan's Care Junior English কোর্সে। Seats are very limited, so come hurry.